আজকে বানাচ্ছি ছেলের আবদারে মিনি মোগলাই। তো 3 ঘন্টা ময়দাটা মেখে আমি ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ময়দাটা ভালো মতো সেট হয়ে গেছে। এখন আমি পাতলা করে দেখতেই পাচ্ছেন বেলে নিচ্ছি, একটু লম্বা টাইপের, কিন্তু দোকানে যে মোগলাই হয় তার থেকে কিছু কম না। মিনি মোগলাই বলে যে ভেবো না যে স্বাদটা অন্যরকম হয়, একেবারেই না। এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি, আর তোমরা যদি চাও একটু মেরি বিস্কুটও গুঁড়ো করে দিতে পারো, কিন্তু আজকে আমার ঘরে মেরি বিস্কুটটা নেই, তাই আমি দিতে পারিনি। আর এখন আমি এই যে লম্বা করে দিয়ে দিচ্ছি। আর 3টে ডিম নিয়েছি, সুন্দরভাবে দিয়ে দিলাম একটু বেশি করে। আর এই যে উল্টো দিক থেকে একটু টেনে পুরো এই ডিমটাকে দিয়ে এরকমভাবে আঙুল দিয়ে চেপে চেপে চারি পাশটা মুড়িয়ে দিলাম, ব্যাস। আর এইদিকে যে কড়াইয়ে আমি দিয়েছি এটাও একদম হালকা আছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটা ভেজে রেখে দিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখো ভিতরটা জাস্ট দেখো, আর খেতেও সেই হয়।
বাহ, সুপার হয়েছে। এ খেলে একবারে জান জুড়িয়ে যাবে।
এই যে এখানে বাবা রিভিউ দিয়ে দিল খাবার, তো তোমরা দেখতে পাচ্ছ যে বাবা বলে দিয়েছে যে ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে।